উনিশশো আটাত্তর সালের কথা। ময়মনসিংহের এক গ্রামে ছিল এক পুরনো কাঠের ঘর। ঘরটা ছিল গ্রামের হুজুর সাহেবের। খুব ধর্মপ্রাণ, সৎ মানুষ। কিন্তু তার একটি অদ্ভুত অভ্যাস ছিল। রাতে ঠিক দুটো বাজলেই তিনি উঠতেন, জানালার পাশে দাঁড়িয়ে কিছু একটা শোনার চেষ্টা করতেন। তার স্ত্রী বহুবার জিজ্ঞেস করছেন, রাতে বারবার কি শুনতে পাও? হুজুর শুধু বলতেন, একটা কণ্ঠ, খুব পরিচিত, খুব কাছের, কিন্তু নাম মনে আসে না। তখন সবাই ভাবত এটা হয়তো তার কোনো মানসিক চাপ। কিন্তু একদিন ঘটনা খুব ভয়ঙ্কর দিকে মোড় নিল। ঘটনা রাত দুইটা পনেরো মিনিট। সেদিন হুজুরের স্ত্রী ঘুম ভেঙে দেখলেন হুজুর জানালার সামনে দাঁড়িয়ে কাঁপতেছেন। কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলছেন, আজ আজ সে আমার নাম ধরে ডাকল। স্ত্রী ভয় পেয়ে আলো জ্বালালেন, কিন্তু আলো জ্বালার মুহূর্তেই বাতাসে যেন ঠান্ডার এক প্রচণ্ড ঝাপটা এলো। মেঝেতে হালকা ছায়া তুল তুলে উঠল। ছায়াটা মানুষের, কিন্তু মাথা ছিল না। হুজুর হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। পরদিন সকালে তিনি শান্ত হয়ে বললেন, যে আমাকে ডাকছিল সে মৃত। আজ থেকে তিরিশ বছর আগে এক বন্ধুকে আমি কথা দিয়েছিলাম রাত দুটোর দিকে তাকে তুলে দেব, কিন্তু সে সেদিন রাতে নদীতে ডুবে মারা যায়। তার চোখে পানি চলে এলো। আমি যাকে তুলতে যাইনি, কথা রাখিনি, সে কথা রাখতে না পারার দুঃখে ওর আত্মা আমাকে এত বছর ধরে ডাকছিল। এরপর গ্রামের মানুষরা বলতো, রাত দুটোয় সেই ঘরের পাশ দিয়ে গেলেই যেন একটা কান্নার শব্দ শোনা যেত। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, হুজুর মারা যাওয়ার ঠিক পরদিন থেকেই সেই ডাক, সেই শব্দ আর কোনোদিন শোনা যায়নি। মানুষ বলতো, বন্ধুর প্রতি নিজের অপরাধবোধ নিয়ে যিনি বেঁচেছিলেন, মৃত্যুর পর সেই বন্ধুই তাকে নিয়ে গেছে। ঘরটা আজও আছে। জানালার কাঠে এখনো আঙ্গুলের আঁচড়ের মতো দাগ দেখা যায়। লোকেরা আজও বিশ্বাস করে সেই ছায়া এখনো মাঝরাতে জানালার পাশে দাঁড়ায়।